এখন বাজে পৌনে দশটা, আমি আসলাম রুটি ভাজতে। তো যাই হোক, আজকে একটু রোদটা দেখাই। সকালবেলা সকালবেলা কি পরিমাণ রোদ, এরে বাপরে বাপ, মনে হচ্ছে যে বাঘের মতো রোদ উঠছে। তো যাই হোক, রোদ উঠবেই বলে লাভ নাই, যেহেতু বাচ্চারা উঠে গেছে, তো ভাবলাম যে নাস্তাটা না হয় রেডি করে ফেলি। খালার জন্য মনে মনে অপেক্ষা করলাম, কিন্তু খালা এখনো আসে নাই। খালা আসলে খালাই নাস্তাটা মানে রেডি করে ফেলে। আর আমার কেন যেন মানে প্রায় বছর খানেক হলো এরকম হয়েছে যে সকালবেলা উঠে আমার কোনো কিছু ভালো লাগে না। মনে হয় কোথাও কিছু হলে যেরকম মানুষের খারাপ লাগে, অসুস্থ হলে বা মৃত্যু সংবাদ শুনলে এরকম, মানে প্রায় দুই এক ঘন্টা আমার মুড সুইং হতে লাগে। এটা প্রায় এক বছর হলো খেয়াল করতেছি। আর এবার না রুটিগুলো খালার ভালো হচ্ছে না তা না, আটাটায় মনে হয় একটু কোনো কিছু মিশানো আছে, এই কারণে রুটিটা কোনোভাবেই মন মতো হচ্ছে না। কারণ এটা তো আমার পুরানো খালা, এর আগেও অনেক রুটি বানাইছে, কিন্তু কিছুতেই আটাটাও লালটে লালটে। আমি আবার লাল আটা ভালো শরীরের জন্য, কিন্তু খেতে পারি না, ভাল লাগে না আমার কাছে। আটাটাও বেশ লালটে লালটে হয়েছে, আর রুটি কিছুতেই মন মতো হচ্ছে না। তো যাই হোক, বলে লাভ নাই, যেহেতু এনে ফেলছে, ঢেলে ফেলছে, এখন একটু কষ্ট করে খেতেই হবে। আমি একটু হালকা তেল দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, কারণ বেচারা অনেক ট্রাই করছে। আর আমি একদম এক ওয়াশিং মেশিন ভর্তি করে কাপড় দিয়ে এসেছি, কাপড়গুলো একদম দিয়ে দিতে হবে। আর আমার খালা ভালো তাওয়া রেখে, এই তাওয়াতে নাকি তার রুটি ভাজতে ভালো লাগে, ভালো তাওয়াটা সেই ভিতরে রেখে দিছে। কি বলবো, কিচ্ছু বলার না। আমি তো বলি যে আমার সংসার একদম হর্তাকর্তা তারাই, তারা যেটা ভালো মনে করে ভালোবেসে করে, আমি সেটাতেই সায় দিই। আমি একটু একটু করে পরোটার মতো করে ভেজে নিচ্ছি যাতে খারাপ না লাগে, কারণ রুটিগুলো বেশ মোটা মোটা হয়েছে, তো আমরা আবার মোটা রুটি খেয়ে মানে খেতে পারি না। ওরা কিছু বলে না, বাট আমার কাছে কেন যেন ভালো লাগে না। নাস্তা মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে চিকেনটা গরম দিয়ে দিলাম। আসলে এত গরম পড়ছে, বাসায় বেশি কিছু রান্না করে রাখাটাও একটা রিস্ক হয়ে গেছে। কালকে আমার সব মানে ভাজিটা নষ্ট হয়ে গেছিলো, মনে নাই, বাইরে রাখছিলাম। ভাবছিলাম যে কেবল ভাজি করছে, কিছু হবে না মনে হয়, দেখি যে না, ইয়া হয়ে গেছে, রুটি হয়ে গেছে। সকালের ব্রেকফাস্ট তো আছে হলো রুটি, গরুর গোশ, মুরগি, ডিম ভাজি। এই হলো আমাদের সকালবেলার মেনু। আজকে আমাদের কাছে ভাজি নাই, তো যাই হোক এখানে আছে হলো মিশন, আর এই যে মিশনের আব্বু। তো যাই হোক, সবাইকে শুভ সকাল। খালা রান্না করতেছে হলো দেশি লতি দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছের শুটকিটা রান্না করতেছে। তো যাই হোক, আমার খালা রান্নার পলিসি তো একটু আলাদা আমাদের চেয়ে। খালা কাঁচামরিচের ঝালটা বেশি দিও। এই যে এবার যে শুটকি মাছ রান্না করছিল না খালা, কাঁচামরিচের ঝাল কম হয়েছিল।
আর তোমার খালুর কথা যে শুটকিতে ঝাল বেশি না হলে মজা লাগে না, আমার কথা না, তোমার খালুর কথা। এই জন্য আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। না দিবা নাকি দাও। এই যে খালা শুটকি মাছ, কারণ আমার ফ্রিজে এই শুটকি টুটকি থাকলে খালারা ছাড়া মানে এগুলো আর মেনটেন করা হয় না সাধারণত। আরে যে খালার লতি, লতি গলা ধরবে না তো খালা? খালা কবে তো ধরলে আর কি করার নাকি? ইয়ারা তো কোনো সময় বাতাস লাগে।
খালা এটা লাগান যায় না, অনেক শক্ত হয়ে গেছে এটা।
ওই তো তাই তো বলতেছে তোমার খালুক দিয়ে ঠিক করা লাগবে, কালকে থেকে জাংলা এরকম করতেছে।
হ্যাঁ
খালা লতি দিয়ে দিল, ঢাকনা দিবা না খালা?
হ্যাঁ।
আমার ইদানিং কেন যেন গরু গোস মুরগি টুরগি কিচ্ছু খাইতে ইচ্ছা করতেছে না, খালি মনে হয় যে এই হাবি জাবি হলেই ভালো হয়। আর মুরগির টেস্ট মনে হয় খালা চলে গেছে, বুঝছো, চিকেনের কোনো টেস্টই নাই। লতির তরকারিটা হয়ে গেছে, একদম শুকনা শুকনা করে লতির তরকারিটা করা হয়েছে। এটা দিয়ে শুকনা চিংড়ি একদম ভাল লাগে। আর এখানে খালা করবে হলো বেগুন চাক ভাজি, আর এখানে উঠাই দিছে হলো খালা গোস। খালা আমার মতোই থা পাচ্ছে না। আহিনের রুমটা এলোমেলো করে নিছি, সেটার কারণ হলো এখানে যে আমার যে স্টোরেজটা আছে এটা একদম এলোমেলো হয়ে গেছিল, জাস্ট আটতেছিল না কিছু, এর জন্য আবার সব এলোমেলো করে জাস্ট গুছাই নিলাম। মানে এটা অন্তত পক্ষে দু মাস পর পর একবার নাড়া না দিলে একদম মানে কি বলবো দেখার অযোগ্য হয়ে যায়, কোনো রকম জায়গা থাকে না। প্রেশার কুকার এটা লাগবে না নাকি খালাকেই দিয়ে দিব বুঝতেছি না, রাখারও জায়গা নাই এনাফ পরিমাণ যে রাখবো, যেটাই ফেলতে নেই মনে হয় যদি লাগে, কিন্তু যদি লাগে বলে আর রাখার জায়গা থাকে না। ফাইল কি ইয়ার উপর ক্যাবিনেটের ভিতরে অনেক কিছু দিয়ে দিছি, তো যাই হোক কোনো রকমভাবে রেখে দিলাম। আর আর কিছু আপাতত রাখার মতো মনে হচ্ছে যে নাই। আর উপরের সাইডটায় যেভাবে পর্দা, কম্বল, এক্সট্রা বালিশ এভাবে থাকে, এটা আমি আসলে আলমারির মতো করে করি নাই, কারণ ভিতরে অনেক জায়গা, ভিতরে হাত যাওয়ার মতো হয় না আলমারি করলে, জায়গা নষ্ট হয়, এর জন্য স্টোর রুমের মতো করেই করছি। তো দেখা যাক, এই যে পুরা বাসাটা একদম এলোমেলো হয়ে আছে, এগুলো এখন সব গোছাতে হবে। আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ শুক্রবার, পনেরো বা ষোলোই মে হবে, যাই হোক মানে তারিখটা আমার কখনোই মনে থাকে না। তো যাই হোক, শুক্রবার যেহেতু ছেলেরা সাহেব সবাই নামাজ পড়তে চলে গেছে, সকাল থেকে আমি ক্যামেরার সামনে আসতেই পারি নাই, আসতেই পারি নাই, এত ব্যস্ত ছিলাম তা বলার মতো না। এই মুহূর্তে এই তো সোয়া একটা বাজে, এই সময় সব কাজ এখনো ফিনিশ হয় নাই। তারপরে ভাবলাম যে না, ক্যামেরাতে একটু ঢু মেরে আসি। তো যাই হোক, ঘর বাড়ি সব গোছানো হয়ে গেছে মোটামুটি। আর আজকে সকাল থেকে মেঘ এত বারবার ভয় দেখাচ্ছিল আমাকে তা বলার মতো না, এই মনে হয় চলে আসে, এই মনে হয় চলে আসে, এই অবস্থা। আর আমার বারান্দা ভর্তি কাপড়, এই যে চাদর টাদর সহ একদম যা তা অবস্থা, ভয় পাচ্ছি যে কখন বা বৃষ্টি চলে আসে। তো যাই হোক, কাপড় চোপড়গুলো এখন তুলে ফেলতে হবে। আর সবাই যেহেতু নামাজে চলে গেছে, আমার কাজও মোটামুটি খালা ছিল, খালার সাথে একদম থই থই করে সব কাজ শেষ করে ফেলছি, রান্না বান্না সব ওকে। কিন্তু দেরি হয়ে গেছিল যেহেতু সোয়া একটা বাজে, এর জন্য খালাকে আর ঠেকাই নাই। বললাম যে খালা তুমি চলে যাও, ঘরটা না হয় আমি মুছে দেবো, কি করা যাবে, মানে ভালোবাসার মানুষদের সাথে ভালোবাসার সম্পর্ক রাখতে হবে, না হলে সমস্যা সমস্যা বাড়বে বই কমবে না। আর এই যে চেয়ারটা যখন এখানে থাকে খাটের উপরে, তখন বুঝতে হবে যে আমার ঘর মোছা এখনো হয় নাই। তো যাই হোক, ঘর মুছতে আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। খালাকে বললে করে দিয়ে যেত, কিন্তু বেচারা সেই দশটায় ঢুকছে, এখন বাজে প্রায় সোয়া একটা, অনেকক্ষণ হয়ে গেছে, এর জন্য ছেড়ে দিলাম। আর এই যে মসজিদে মসজিদে খুতবা চলতেছে মাশাআল্লাহ, এই সময়টা মনে হয় কি কানে শান্তি লাগে। আশেপাশে বিয়ের গান বা কোনো অনুষ্ঠানের গান বাজলে যেমন বিরক্ত লাগে, কিন্তু মসজিদে মসজিদে যখন খুতবা চলে মনে হয় মনের মধ্যে একটা শান্তি কাজ করে মাশাআল্লাহ। তো যাই হোক, সবাই নামাজে গেছে, আমি এখন তড়িঘড়ি করে ঘরটা মুছে টেবিলে খাবার দিয়ে চলে যাব গোসলে। তো ভাবলাম যে তার আগে একটু ক্যামেরাতে না হয় ইন্ট্রোটা দিয়ে নিই, অভ্যাস হয়ে গেছে তো, মানুষ তো অভ্যাসের দাস, অভ্যাস থেকে বের হতে পারে না। আর খাবার দাবার কিছুটা টেবিলে দেওয়া আছে, জাস্ট আর কিছুটা দিতে হবে। গরম প্রচুর, কেউ কিছু খেতে চায় না, খালি রান্না। ওই পাশে পাপোশ টাপোশ সব তুলে রাখা হয়েছে ঘর মোছার জন্য। ঘর মোছা হয়ে গেলে আবার জায়গার জিনিস জায়গায় চলে যাবে। আর কাজের কথা কি বলবো, কাজের শেষ নাই। এখন দেখতেছি ফিল্টারে পানি দেওয়া হয় নাই, চারটা বারান্দা থেকে কাপড় চোপড় তুলতে হবে, মানে গোসল করতে যেতে আরো আধা ঘন্টা লেগে যাবে। এই হলো অবস্থা মহিলাদের জীবন এরকমই, মানে কোনো সময়ই মনে হয় কাজের কোনো শেষ হয় না, একটার পর একটা একটার পর একটা লেগেই থাকে লেগেই থাকে, এই হলো অবস্থা। তো যাই হোক, এখন না হয় এ পর্যন্তই রাখি, আবার দেখা হবে খাবার সময়। মিশন আসতেছে না কেন? নামাজ শেষ হয়ে গেছে না? নানি বাসায় গেল। ক্ষুধা লেগে গেছে তাড়াতাড়ি, সকালবেলা জাস্ট আমি একটা রুটি খাইছি, ভালো লাগতেছে না। লাইট দাও ডাইনিং এর,
ফ্যান দিব।
ফ্যান দিতে হবে না। মিশন আপু আসো, খাবার দিছি, চলে আসো।
কি আছে আজকে দেখাও একটু। এখানে আছে হলো লতি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, এখানে আছে ঝরঝরে সাদা ভাত, এত কাছ থেকে দেখাতে হবে না। এখানে আছে গরুর গোস, এখানে আছে হলো মুরগি, আর এখানে আছে হলো বেগুন চাক ভাজি। এই হলো আমাদের আজকে দুপুরের খাবার। আজকে দুপুরে আছে আমাদের হলো বেগুন চাক ভাজি, এখানে আছে চিকেন, এখানে আছে গরুর গোস, এখানে আছে ভাত, আর এখানে আছে হলো লতি রান্না করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে। এই হলো আমাদের আজকের দুপুরের খাবার। বিকালবেলা ওয়েদারটা মানে বাসার ভিতরে গরম, বাট বারান্দায় জানালা খুললে বেশ বাতাস আছে। এই যে এখানে প্রচন্ড পরিমাণে বাতাস, কিন্তু ঘরের মধ্যে মনে হয় গরম লাগে, গরম লাগে। এই চা খেয়ে নিচ্ছে অলরেডি পাঁচটার দিকেই, আসরের নামাজের পরে চা খেয়ে নিচ্ছে। তো যাই হোক, আম্মা একটু দেখা করতে বলছে, ঘরটা অন্ধকার লাগতেছে, লাইট দেই নাই তো এই কারণে। আর বিকালবেলা আর এক দফা শুক্রবারে দেখা যায় যে সব গোছাতে হয়, সব এলোমেলো হয়ে থাকে, কারণ দুপুরবেলা খাবার পর তো গড়াগড়ি সবাই একটু করবেই, স্বাভাবিক এটা। তা আম্মা হঠাৎ করে ফোন দিছে যে একটু আসো, মানে আমি মানে ইদানিং কেন যেন সন্ধ্যার পর বেরই হচ্ছি না, বেরই হচ্ছি না। তো ভাবতেছি যে যা তাহলে একটু না হয় দেখা করে আসি, কি কারণে বা বলছে তাড়াতাড়ি বের হবো, মাগরিবের সাথে সাথে বের হয়ে আবার সাথে সাথে চলে আসবো ভাবতেছি। এ ব্যাপার ভিডিওটা অন্ধকার লাগতেছে কেন? মিশন গেছি একটু ফ্রেন্ডের সাথে দেখা করতে, বললাম যে যাও না, কিন্তু যে শুক্রবার শনিবার থেকে তো আবার কোচিং শুরু, সময় পাবে না, এর জন্য আবার গেল। আর মাহিনের আজকে ম্যাম আসবে না, মাহিন আমার না কেমন যেন একটু মাথাটা কেমন ঝিমঝিম ঝিমঝিম করে, একটু ডাক্তার দেখাতে হবে মনে হয়। মানে বেশ দুই এক মাস হলে খেয়াল করতেছি একটু একটু করে না মাথা ধরে, কিন্তু আমি অতটা মানে খেয়াল করি না। আর আমার ছেলেদের এই কাপড় রাখার হ্যাঙ্গারটা না একদম পছন্দ না, কিন্তু পছন্দ না হলে তো হবে না, বাসায় ছেলে মানুষ একজন হলে না হয় হতো, তিনজনের জন্য তো লাগেই তাই না? তিনজনের জন্য একদম অসহনীয় একটা ব্যাপার এটা আমার কাছে, মেনটেন করাটাও ব্যাপার, আবার কেমন যেন আমার কাছে ভালো লাগে না। যাই হোক, এখন আর এত গোল কাজ করার আমার সময় নেই। রাতে আবার ভাত রান্না করতে হবে, খালা মনে হয় আসবে রুটি বানাতে, রুটি যেহেতু বানায় গেল না, আমিও কিছু বলি নাই, আসলে আসবে, না আসলে সমস্যা নাই, একটা ব্যবস্থা সকালবেলা করাই যাবে। বাসায় এমনি কাজ বোঝা যায় না, কিন্তু আসলে কাজ আছে। রান্নাঘরে লাইট বন্ধ তো এই কারণে অন্ধকার মনে হচ্ছে। আর এই যে এই ট্যাপটা এত দামি দামি ট্যাপ সব লাগাইছি, তারপরেও এই যে পানিটা কয় বছর হয়েছে, দুই বছর প্লাস বাসায়, মনে হচ্ছে ট্যাপটা চেঞ্জ করতে হবে। এরকম কি ভাল লাগে? কিছুই ভাল লাগে না, মানে একদিকে তাকালে আর একদিকে ঝামেলা, একদিকে তাকালে আর একদিকে ঝামেলা, লেগেই থাকে লেগেই থাকে। দুদিন হলো দেখি আস্তে আস্তে পানি পড়তেছে। পানি পড়া তো আমার একদমই, পানির কোনো কিছুর অপচয় আমার কাছে একদম ভাল লাগে না। সেখানে পানি না থাকলে, একবেলা না থাকলে মানুষ পাগল হয়ে যায়।
সবগুলো বিছানা একটু বাড়ি দিতে হবে। আর চাদরগুলো এত ধুয়ে ধুয়ে মানে চাদরের বয়স হওয়ার আগেই চাদর সব ফিকে হয়ে যাচ্ছে। আজকে বিকালবেলা ঘরও ঝাড়ু দিতে হবে, বাতাসে মনে হয় ধুলা চলে আসছে। আর আমার মাথায় তেল দেওয়া, তেল দেওয়া একদম ভূত, তেল না দিয়ে থাকতে পারি না, আগে পারতাম, এখন দেখা যায় যে দুই দিন হলেই কেমন যেন মাথা ব্যথা করে। এর জন্য আমার এই যে শিরিন খালা আবার খুব ভালো তেল দেয় মাশাআল্লাহ, মানে মাথা ব্যথাটা কমে যায়। আমার রেশা, রেশা সবচেয়ে ভালো দেয়, তারপরে আবার শিরিন খালা দেয়। তো শিরিন খালাকে দিয়ে একদিন দুদিন পর পরই দেখা যায় যে মাথায় একটু তেল দেওয়াই। আজকে যেমন শ্যাম্পু করি নাই, কালকে করে ফেলবো। তো যাই হোক, চিন্তা করতেছি যে ভাত কি এখনই রান্না করে যাব না এসে করব বুঝতেছি না, নাকি মিশন মাহিনকে বলে যাব যে খালা আসলে তুলে দিতে বলো। আর এই জায়গাটা কেন যেন সবসময় গুচিমুচি কুচিমুচি হয়ে যায়। এই মানে কবরে যাওয়ার আগ পর্যন্ত কাজ থাকবেই, যে পর্যন্ত কবরে না যাবে মানুষ সে পর্যন্ত। আমার ফুপু এরকম ছিল, আমার মেজো ফুপি মারা গেছে, এক সেকেন্ডের জন্য আমার ফুপু বসতো না, সবসময় তার হাতের কাজ থাকতোই, প্রচন্ড পরিপাটি থাকতে পছন্দ করতো। আমার চার ফুপু মনে হয় বেশি কষ্ট করতো। এই মারা যাওয়ার আগে তো আমি ফুপুর কাছে বেশ কিছুদিন ছিলাম, পনেরো দিনের মতো। তাই তাই মানে ফুপির কথা মনে পড়ে যে ফুপু যে কত টিপটপ ছিল আর কত যে পরিষ্কার থাকার গোছানো থাকার চেষ্টা করছে। আমিও চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি, মানে চেষ্টার উপর দিয়ে করি, কিন্তু আমি যেমন করি তেমন আবার এলোমেলো হয়, যেমন করি তেমন আবার এলোমেলো হয়। আর বাসাটা চতুর্দিকে খোলা হওয়ার কারণে মানে মানসিক দিক থেকে ভালো হয়েছে, মানে সবাই বলে চতুর্দিকে খোলা, আমার কাছেও ভালো লাগে। মানে কোনো দিকে তো বন্ধ না, কোনো বারান্দার সাথে কোনো জানালার সাথে বিল্ডিং লাগানো না, একদম চতুর্দিকে এরকম খোলামেলা, কিন্তু ধুলাটা প্রচুর পরিমাণে আসে, এটা একটা বাজে দিক হয়েছে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে শেষ করি, যেহেতু আম্মার সাথে দেখা করতে যাব, এখন আর বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নিজের খেয়াল নিজে না রাখলে কেউ রাখবে না, কাজেই সুস্থ থাকতে হবে। যে কয়দিনে বেঁচে থাকা মানে বেঁচে থাকবো, সুস্থ না থাকলে অসুস্থ হলে সবার জন্যই সমস্যা। আর বাংলাদেশে বা বিশেষ করে ঢাকায় ডাক্তার দেখানো মানে সো সো টাফ, কাজে সবসময় নিজের খেয়াল রাখা ভালো। আমি নিজে নিজের খেয়াল রাখি না, এদিকে মানে ভিডিওতে বলতেছি নিজের খেয়াল রাখার জন্য। যেমন দুদিন আমি নামিই না, দুই দিন বাসা থেকে না নামার কারণে আমার কাছে নিজেকে নিজে মানে ভার ভার মনে হচ্ছে, তা আজকে বের হইতেই হবে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।